জীবন আমার যেমনে চলুক যেমনি আমি চলি, আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে চলবে দলাদলি। জীবন আমার যেমনে চলুক যেমনি আমি চলি, আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে চলবে দলাদলি। আমাদের তো সবাই জানে হুজুগে বাঙ্গালী, হুজুগে বাঙ্গালী, হুজুগে বাঙ্গালী, আমরা হুজুগে বাঙ্গালী, হুজুগে বাঙ্গালী, আমরা হুজুগে বাঙ্গালী।
আর্জেন্টিনার সাপোর্ট আমি, ব্রাজিল ভালো না, মেসি আমার জীবন মরণ তুই তো জানোস না।
আর্জেন্টিনার সাপোর্ট আমি, ব্রাজিল ভালো না, মেসি আমার জীবন মরণ তুই তো জানোস না।
মেসির নামে বললে কিছু করে দিব গুলি,
মেসির নামে বললে কিছু করে দেব গুলি। আমাদের তো সবাই জানে হুজুগে বাঙ্গালী, আমাদের তো সবাই জানে হুজুগে বাঙ্গালী,
হুজুগে বাঙ্গালী।
নেইমার হলো সবার সেরা, সবচেয়ে ভালো খেলে, আসবে না তো ধারের কাছে মেসিরা সব মিলে। নেইমার হলো সবার সেরা, সবচেয়ে ভালো খেলে, আসবে না তো ধারের কাছে মেসিরা সব মিলে। উল্টো পাল্টা বলবে না কেউ ব্রাজিল নিয়ে বলি, উল্টো পাল্টা বলবে না কেউ ব্রাজিল নিয়ে বলি। আমাদের তো সবাই জানে হুজুগে বাঙ্গালী, আমাদের তো সবাই জানে হুজুগে বাঙ্গালী,
হুজুগে বাঙ্গালী। এমন দেশে বাস করি ভাই বেকার বোকা লোক, নিজের দেশের চেয়েও বেশি অন্য দেশের ঝোঁক।
এমন দেশে বাস করি ভাই বেকার বোকা লোক, নিজের দেশের চেয়েও বেশি অন্য দেশের ঝোঁক। উন্নতি তো আসবে না ভাই করে খাম খেয়ালি, উন্নতি তো আসবে না ভাই করে খাম খেয়ালি। আমাদের তো সবাই জানে হুজুগে বাঙ্গালী, আমাদের তো সবাই জানে হুজুগে বাঙ্গালী। জীবন আমার যেমনি চলুক যেমনি আমি চলি, আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে চলবে দলাদলি। আমাদের তো সবাই জানে হুজুগে বাঙ্গালী, হুজুগে বাঙ্গালী, হুজুগে বাঙ্গালী, আমরা হুজুগে বাঙ্গালী, হুজুগে বাঙ্গালী, আমরা হুজুগে বাঙ্গালী।